জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, মাইক লাগাতে পারিনি আমরা। আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, মাইক লাগাতে পারিনি আমরা।
দেখুন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে অপসংস্কৃতি এটাই সমার্থক। আজকে একটা পরীক্ষার্থী, সে পরীক্ষা দেবে, পাশ করবে, শিক্ষিত হবে, চাকরি পাবে, এটা তৃণমূল কংগ্রেস কোনদিন চায়? কোনদিন সম্ভব? এবং সেই পরীক্ষার্থীদেরকে পড়াশোনার সঠিক ব্যবস্থা করে দেবে সেটা তারা কখনোই চায় না। কারণ কারণ তৃণমূল কংগ্রেস জানে যে শিক্ষিত হলে চাকরি চাইবে, না হলে ভান্ডার আর ভাতায়, ভান্ডার আর সাথীতে এই রাজ্য চলবে। তাই জন্যই তাদের কাছে মূল্যহীন যে পরীক্ষার সময় ঢাকঢোল বাজলো না বাজনা বাজলো। শুধু আজকের বর্ধমান এক নম্বর ব্লকের মিছিল নয়, আজকের বর্ধমান উত্তরের বিধায়কের মিছিল নয়, এর আগেও আমরা দেখলাম বর্ধমানের বুকে একশো মিটারের মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্রের থেকে ঢাক ঢোল পিটিয়ে বাজনা বাজিয়ে একজন মন্ত্রীকেও দেখলাম তাদের পলিটিক্যাল কর্মসূচি সম্পূর্ণ করতে। তো তৃণমূল কংগ্রেসের কাছে একজন পরীক্ষার্থীর ভবিষ্যৎ কি সেটা তারাই জানে, কারণ তাদেরও যেমন ভূত ভবিষ্যৎ নেই, তারা ছাত্রছাত্রীদেরও ভূত ভবিষ্যৎ নিয়ে একদমই চিন্তিত নয়। তাই আর আর একটি কথা না বললেই নয় যে পুলিশ এবং প্রশাসন এই সমস্ত কর্মকাণ্ডের দিকে কিন্তু চোখে একটা ঠুল্লু পড়ে আছে। তার কারণ অন্য রাজনৈতিক দলেদের কাছে কিন্তু ইনস্ট্রাকশন আছে যে তারা যেন মাইক না বাজায়, কিন্তু যেহেতু তারা শাসক দল সেহেতু তাদের জন্য সাত খুন মাপ। এই মুহূর্তে মহকুমা শাসক নেই, এই মুহূর্তে পুলিশ প্রশাসন কেউ নেই। কারণ একটাই, তৃণমূল কংগ্রেস রাস্তায় হাঁটছে, তৃণমূল কংগ্রেস মাইক বাজাচ্ছে। আমরা এর তীব্র ধিক্কার জানাই, আমরা এই প্রশাসনের তীব্র ধিক্কার জানাই।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনেক সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন এই অনুষ্ঠান করেছে আমাদের জেলায়, গোটা বাংলার সঙ্গে সঙ্গে। আমাদের দলের পক্ষ থেকেও বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীরা ভাষা শহীদদের স্মরণে অনুষ্ঠান করেছেন এবং সব জায়গাতেই মাইক ছাড়াই সাউন্ড বিধি মেনে পরীক্ষার সময়ে এই অনুষ্ঠান করা হয়েছে। এখন একটি জায়গায় আপনাদের মাধ্যমে শোনা যাচ্ছে সেখানে মাইক ব্যবহার করেছে, আমরা শুনিনি, আমরা খোঁজ নেব এবং আমাদের কর্মীদের বলা আছে, আবারও বলবো, যাতে কোনো রকমের হচ্ছে নিয়মভঙ্গ তারা না করেন। কোনো রকমের নিয়মভঙ্গ তৃণমূল কংগ্রেস হচ্ছে করতে কাউকে উৎসাহিত করে না।